হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তো 23শে জানুয়ারি, তো নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তো দেখো সকাল সকাল আমি রেডি হয়ে চলে এসেছি স্কুলে। আর এই যে দেখো এই পতাকাগুলো আগের দিন আমরা সবাই মিলে এইভাবে টাঙিয়ে দিয়ে গেছিলাম। আর এই যে দেখো আমাদের স্যারেদের ফুল গাছ এখানে ভর্তি, মানে আমাদের যে হেড স্যার আর কি। তো এই যে দেখো এখানে সব কিছু রেডি করা হয়ে গেছে। আর এই যে এখন সবাই চলে এসছে মোটামুটি। আর এখানে আমাদের পতাকাটা এইভাবে আবির দিয়ে পতাকা তৈরি করা হচ্ছে আর কি, বেদিটার উপরে মানে সাজানো হচ্ছে। তো বেশ ভালো লাগছে এটা দেখতে। আর টুকটাক করে কিছু বাচ্চা আসছে এখন, যেহেতু আজকে সকালের টাইমটা তো প্রচণ্ড কুয়াশা পড়েছে, ঠান্ডাও পড়েছে, তো যতটা বেলা হচ্ছে আস্তে আস্তে আসছে। আর এইদিকে সব আন্টিরা মিলে হচ্ছে এই যে পতাকা টাঙাচ্ছে বাইরের দিকটা, আর এইদিকে কিছু আন্টি পতাকা আঁকছে এইভাবে। তো দেখো পতাকাটা অলমোস্ট হয়ে গেছে, কি সুন্দর লাগছে তাই না? তো এটা বেদির উপরে পতাকার বেদি করা হয়েছে। আর এইবারে এই যে দেখো আমাদের স্তম্ভটা এখানে বসিয়ে দেওয়া হচ্ছে, যেটা কিনা পতাকা উত্তোলন করা হবে যেখানে, তো সেটাই এখানে বসিয়ে দেওয়া হচ্ছে। আর ভালো করে সবাই মিলে মানে হাতে হাতে সবাই কাজ আর কি করছি। তো অনেক স্টুডেন্টই চলে এসছে আর গার্জিয়ানও এসছে তাদের সাথে। তো দেখো নেতাজি সুভাষচন্দ্রের ছবিটা এইভাবে রাখা হয়েছে, তারপরে ওনাকে ফুল দিয়ে এইভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে। তো যাই হোক, খুব সুন্দর লাগছে কিন্তু বেদিটাকে। আর নেতাজি সুভাষচন্দ্র সত্যি একজন তো মহান বীর, তো ওনার সম্মানে এতটুকু করতে পারছি আমরা সবাই মিলে, এটাই আমাদের কাছে অনেক সম্মানের বিষয়, মানে অনেক বড় বিষয় আর কি, যে আমরা ওনার এই দিনটা পালন করতে পারছি। তো প্রতি বছর হয়তো এরকম হয় না, কিন্তু এবছর যেহেতু স্কুলে আছি সেই জন্যই এই দিনটা পালন করতে পারছি সবার সাথে। আর এই যে দেখো আমরা টিচাররা সবাই দাঁড়িয়ে রয়েছি সাইডে, আর বাচ্চারাও সবাই এসে গেছে, প্রায় মোটামুটি লাইন করে দাঁড়িয়ে গেছে।
আমরা শুভ সূচনা করছি প্রদীপ জ্বালিয়ে। আমাদের প্রদীপ জ্বালাচ্ছেন আমাদের বিদ্যালয়ের খুব কাছের এবং শুরু থেকেই আমাদের সঙ্গে যিনি আছেন রবীন রায় মহাশয়। প্রত্যেকে তোমাদের দাদু, উনি আমাদের ছাত্রছাত্রী প্রত্যেকের দাদু রবীন রায় মহাশয় একটু প্রদীপ জ্বালিয়ে এবং শঙ্কর ধ্বনির মাধ্যমে আজকে 23শে জানুয়ারি সুভাষচন্দ্রের জন্মদিন আমরা উদযাপন করছি। এরপরে আমরা জাতীয় পতাকা উত্তোলন করব আমাদের এই 23শে জানুয়ারি উদযাপন উপলক্ষে। আমাদের খুব কাছের মানুষ এবং শুরু থেকেই আমাদের বিদ্যালয়ের সঙ্গেই যুক্ত আছেন অভিভাবক এবং শিক্ষিকাদের প্রত্যেকের ফুল দিয়ে আমরা যে আজকের দিনটা উদযাপন করব। এখন আমাদের হ্যালো।
জয় জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
দেখলাম ভিডিওটা হয়েছে। একটা একটা লাইন নিয়ে এসো।
তো বন্ধুরা, এই যে এইবারে আমরা মানে বাচ্চারা সবাই মিলে ওই নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্দেশ্যে মানে সম্মান জানাবে, সেই জন্য এখানে ফুল নিয়ে আর এইভাবে ওনার চরণে দিয়ে আর প্রণাম করে নিচ্ছে। তো এইভাবে স্কুলের পুচকে পুচকে বাচ্চাগুলো সবাই করছে, দেখতে কি ভালো লাগছে সত্যি কথা। ওরা যে এতটা সকালে এসছে এই ঠান্ডার মধ্যে, এটাই অনেক ভালো। আর ওদের প্যারেন্টসরা সত্যিই খুব ভালো যে ওদেরকে নিয়ে এসছে, এরকম উৎসাহ দিয়েছে, এটা খুবই ভালো লাগলো আমাদের দেখে। তো দেখো পুচকে পুচকে বাচ্চাগুলো কি সুন্দর ওনার সম্মানে সুভাষচন্দ্র বসুকে সম্মান জানাচ্ছে। তো যাই হোক, এইভাবেই দিনটা বেশ ভালোই কাটছে আর কি। তো সকালটা এত সুন্দর লাগছে, মানে এখানে এসে আরও বেশি ভালো লাগছে।
মালা দেবে? আচ্ছা ঠিক আছে, দাও। তোমারটা আমি দিয়ে দিলাম, নমস্কার করো। করবে। অভিভাবকদেরকে বলছি যে আপনারা ফুল দিতে চাইলে এসে একটু ফুল দিয়ে কিংবা দূর থেকে নমস্কার করে।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জন্ম। সার্থক জনম আমার, জন্মেছে এই দেশে। সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। কোন গগনে ওঠে চাঁদ, এমন হাসি হেসে সার্থক জনম মাগো তোমায়। না না, ময়ূর কিসে ছাগল ছাড়া, উঠানে তার থাকতো পোতা, বাড়ি নেই তার উঠোন কোঠা, শুনেছি তার পৃষ্ঠটোভা। ভাই নয় তো মামা গোসাই।
ভীষণ ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা এই যে দেখো আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, আর বাচ্চাদেরকে বিস্কিট আর লজেন্স দেওয়া হয়েছে।
এই তো।
তো সবাই চলে গেছে, আমরাও এখন চলে যাচ্ছি। তো আমি এখন চলে যাচ্ছি দেখো। আর রাস্তা যেতে যেতে দেখলাম এখানেও নেতাজিকে সম্মান দেওয়ার জন্য আর কি পতাকা উত্তোলন হয়েছে। আর এই যে বিস্কিট আর চকলেট দিয়েছে দুটো করে। তো এটা নিয়ে আমি এখন বাড়ি চলে যাচ্ছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, 10টা 11টা বাজতে যায়।
হে বন্ধুরা, তো এই যে দেখো আমি বাড়িতে চলে এসেছি। আর সকালবেলা কত সকালে বেরিয়ে গেছি, কিছুটা কাজ তো করে রেখে গেছিলাম, এবার রান্না বান্নাটা করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সবাইকে জানাই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক সম্মান আর শ্রদ্ধা। তো তোমরা সবাই আজকের দিনটা খুব ভালো কাটিও। তো আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর subscribe করে দিও। আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. আর যারা যারা আমার চ্যানেলটিকে subscribe করেছে তাদেরকেও অনেক অনেক thanks. তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো সবাই মিলে একসাথে একবার বলে দিই জয় হিন্দ। তো চলো টাটা।